নমস্কার বন্ধুরা, lakshmirbhandar সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে দিতে চলেছি। যারা লক্ষ্মীর ভাণ্ডারে ফর্ম ফিল আপ করেছিলেন বা জমা দিয়েছিলেন, তারা যদি এই সব কাজ না করে থাকেন বা এই জিনিসগুলো যদি না জমা দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবেন না। বা যারা আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের দুয়ারে সরকারি, তাদের কিন্তু অবশ্যই এইগুলো দিয়েছেন কিনা একবার দেখে নিন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আপনারা যখন পঁচিশ বছর বয়স হয়ে গিয়েছিল বলে যখন লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা দিয়েছিলেন বা যারা আবেদন করেছিলেন দুয়ারে সরকারের লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার জন্য, তারা এই এই জিনিসগুলো, অর্থাৎ আমি যে যে জিনিসগুলো বলবো এখন, সেগুলো যদি না দিয়ে থাকেন তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না, অর্থাৎ তাদের আবেদনটি কিন্তু সরকার গ্রাহ্য করবে না, বাতিল করে দেবে, রিজেক্ট করে দেবে। সেটা কিভাবে দেখবেন? আপনাদের ওয়েব সরকারি ওয়েবসাইট আছে মোবাইলে, আপনি আপনার মোবাইল দিয়ে দেখে নিতে পারেন, মোবাইল নম্বর দিয়ে। সেটাও আমাদের ভিডিও করা আছে, যদি না জানা থাকে মোবাইল নম্বর দিয়ে কীভাবে দেখবেন, তাহলে সেটাও আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নেবেন। এখানে দেখুন, যাদের পঁচিশ থেকে ষাট বছর বয়সী যে মহিলাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়, তাদের কিন্তু ন্যূনতম বয়স কিন্তু পঁচিশ হতেই হবে, অর্থাৎ দু হাজার বাইশ সালের মধ্যে তাকে কিন্তু পঁচিশ বছর বয়স হয়ে যেতে হবে। এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে দু হাজার পঁচিশে যদি আমি পঁচিশ বছর হয়ে যাই তাহলে কিন্তু সে লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। দু হাজার বাইশ সালের মধ্যে তাকে পঁচিশ বছর হয়ে যেতে হবে, অর্থাৎ পঁচিশ বছর বয়সী হয়ে যেতে হবে, তবেই কিন্তু সে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকার জন্য আবেদন করতে পারবে। এবার কী কী নথি লাগবে দেখুন, আপনারা যখন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ, তখন এই নথিগুলি দিয়েছিলেন নাকি দেখে নিন একবার চেক করে। যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়ে যাবে, অর্থাৎ আপনি এপ্রিল মাসেই টাকা পেয়ে যাবেন। দেখুন কী কী নথি লাগবে, আপনার আধার কার্ডের কপি লাগবে, ফটোকপি অর্থাৎ জেরক্স। তারপর তপশিলি জাতি বা আদিবাসী জনজাতির শংসাপত্র লাগবে, অর্থাৎ আপনি যদি মানে এসসি এসটি বা ওবিসি কাস্টের হন তাহলে আপনার শংসাপত্র লাগবে। ওই জন্য বলেছি যদি প্রযোজ্য হয়, যদি আপনার না হয় তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি হয় তাহলে কিন্তু অবশ্যই লাগবে। তারপরে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অর্থাৎ আবেদনকারীর নামে কিন্তু হতে হবে, কোনো জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট চলবে না। এবং সে যদি আবেদনকারী হয় তাহলে কিন্তু সে তবেই এক একমাত্র সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট গ্রাহ্য হবে, অর্থাৎ সরকার জমা নেবে। তাই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কিন্তু তার নামেই থাকতে হবে যে আবেদন করছে সে আবেদনকারীর নামে। তারপর দেখুন তিনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। তারপর তিনি কোনো সরকারি চাকরি করলে হবে না, সরকার নিয়ন্ত্রিত সরকার অধিবাসী হলেও হবে না, বা আবেদনপত্রে যদি দাখিল করা সকল সত্য তথ্য যে সঠিক সেটাও কিন্তু আপনাকে একটা পত্রে লিখে জানাতে হবে, সেই দাখিল প্রমাণপত্র হিসাবে আপনাকে সেটাও দাখিল করতে হবে। আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র সেটাও আপনাকে দিতে হবে। এরপর কোথায় জমা দেবেন দেখুন, যারা নতুন করে অ্যাপ্লাই করতে চান তারা দুয়ারে সরকারি বা বিডিও অফিসে, বা আপনার যদি পুরো এলাকা হয় তাহলে এসডিও অফিস, বা কলকাতার যদি হয় তাহলে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে, সেই অফিসে কিন্তু আপনাকে জমা দিতে হবে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। এবং যদি আপনি দিয়ে থাকেন তাহলে আর কোনো অসুবিধা নেই, তাহলে আপনার যে মোবাইল ফোনে আপনি দেখে নিতে পারেন যে লক্ষ্মীর ভাণ্ডার বলে সার্চ করবেন গুগলে গিয়ে, সেখানে দেখবেন মোবাইল নম্বর দেওয়ার অপশান থাকবে, বা আপনি আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড নম্বর বা অ্যাকনলেজমেন্ট নম্বর দিয়ে সার্চ করে নিতে পারেন যে আপনি দুয়ারে সরকারি যেটি জমা করেছিলেন সেটা অ্যাপ্রুভড হয়েছে কিনা, অর্থাৎ আপনি এপ্রিল মাস থেকে টাকা পাবেন কিনা বা কোন মাস থেকে আপনি টাকা পেতে চলেছেন সেটাও আপনি দেখে নিতে পারেন, আপনার মোবাইল নম্বর দিয়ে আপনি দেখে নিতে পারবেন। সেটা কীভাবে দেখতে হবে আবার বলছি, আমাদের ভিডিও করা আছে কীভাবে দেখতে হয়, চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নেবেন।
আর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখানে গিয়ে আপনি মোবাইল নম্বর দিয়ে দেবেন, ক্যাপচা কোড লিখবেন, ক্যাপচা কোড লিখলেই আপনার দেখিয়ে দেবে ওখানে যে আপনি টাকা পাবেন কিনা বা আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা। যদি অ্যাপ্রুভড হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার টাকা ঢুকে যাবে, কোনো চিন্তা নেই। আর যদি না অ্যাপ্রুভড হয়ে থাকে, অর্থাৎ রিজেক্ট যদি হয়ে থাকে, কেন রিজেক্ট হয়েছে সেটা আপনি ওখানে জানানোর জন্য একটা মেল করতে পারেন বা আপনাদের আমাদেরকে জানাতে পারেন। আমরা যদি চেষ্টা করব যে আপনার কী জন্য কী সমস্যা হয়েছে সেটা সমাধান করার যতটা পারি। তারপরে দেখুন, আপনি যে এই ডকুমেন্টসগুলো বললাম এগুলো দিয়ে যদি হয় তাহলে ভালো, না হলে কিন্তু আবার দুয়ারে সরকার যখন হবে তখন সেই দুয়ারে সরকারে এই ডকুমেন্টসগুলো দিয়ে ফর্ম ফিল আপ করবেন, তাহলেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার হয়ে যাবে।